নমস্কার, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন ধরে তোমাদের কোনো গান কিছু শোনানো হয় না। তো আমার গান প্রচণ্ড ভালো লাগে শুনতে, প্লাস নিজে নিজে করিও। তো আমার আগে যেটা বলার আগে হচ্ছে আমার খুব ভাল লাগতো যে সিঙ্গারদের মধ্যে, পুরনো সিঙ্গারদের মধ্যে ভাল লাগতো হচ্ছে শুধু হেমন্ত মুখোপাধ্যায় আর মান্না দে, ঠিক আছে। আর হচ্ছে হিন্দির মধ্যে যদি বলো তাহলে বলতে পারো জগজিৎ সিং। আচ্ছা, আর এখনকার ধরো যদি বাংলার বলো, শুধু অরিজিৎ সিংয়ের গান ভাল লাগে। আর নতুন উঠেছে, নতুন না পুরনোই বলতে পারো, কেশব দে। তো ওই কেশব দের যে গানগুলো আছে, আর একটা বলে নিই, মানে মাতৃসঙ্গীত যেটা বলতে বলো যেটা তোমরা, সেটা কিন্তু পান্নালাল ভট্টাচার্যের গান কিন্তু খুব ভালো লাগে। তো তোমাদের কোন কোন সিঙ্গারের ফেভারিট আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আজকে যেটা তোমার সাথে আমি শেয়ার করব বা শোনাবো যেটা, কেশবদেরই দুটো গান, একসাথে শোনাতে পারবো না, ভাগে ভাগে শোনাবো। একটা হচ্ছে শান্তিময়ী শ্যামা, এটা আমার খুব ভাল লাগে। আর হচ্ছে জয় মা কালী, ঠিক আছে। তো তোমরা শুনতে থাকো অবশ্যই, কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে। তো চলো শুরু করা যাক গানটা। আর ফার্স্ট গানটা হচ্ছে আমাদের শান্তিময়ী শ্যামা, ঠিক আছে।
মাগো শ্যামল বরণী আধার হারিণী জগত জননী শ্যামা, হৃদয়ে রেখেছি তোকে আদরিণী, ডেকেছি ভবানী ওমা। শ্যামল বরণী আধার হারিণী জগত জননী শ্যামা, হৃদয়ে রেখেছি তোকে আদরিণী, ডেকেছি ভবানী ওমা। শুধু চোখের ঝরে ডাকি গোমা তোরে অধরায়ে বাসনা। জবা তুই কি কপালে এলি এ জগতে, আমার ভাগ হলো না ও মা, ও মা। শান্তিময়ী শ্যামা, ও মা, ও মা, শান্তিময়ী শ্যামা।
আমি সব গান চালিয়ে করছি, তোমরা কিন্তু একটু শোনো, ঠিক আছে?
কখনো মা দানবী তুই ক্রোধের শিখরে, কখনো খুব শান্তি মনে হাজার আধারে। তোকে ছাড়া ও মা তারা কি বা দিবারাত, জীবন তরি পার হবে বল তুই বাড়ালে হাত। জবা তুই কি কপালে এলি এ জগতে, আমার ভাগ হলো না। ও মা, ও মা, শান্তিময়ী শ্যামা, ও মা, ও মা, শান্তিময়ী শ্যামা। তন্দ্রাহারা দু চোখ আমার, তোরা চলে চায় ঘুমাতে, জীবনের এই কারাবাসে ভালো মন্দ তোর হাতে, তোর দুয়ারে করো জোরে স্বয়ং মহাদেব আসে। তুই বারে মা তুই ফেরালে যাব রে বল কার কাছে, আমি ছিন্ন মনে ঘরের কোণে, মা তোর ডাক এলো না। ও মা, ও মা, শান্তিময়ী শ্যামা, ও মা, ও মা, শান্তিময়ী মা।
নমস্কার।